সবেদা গাছের থোকায় থোকায় প্রচুর ফুল আসে, কিন্তু কি হয়, একটু পরিচর্যার অভাবে সেই ফুলগুলি শুকিয়ে পড়ে যায়। তো আজকে আমি আপনাদের বলবো যে এই ফুল থেকে ফলে কিভাবে পরিণত করতে হবে, কোন জিনিস দিলে ফুল থেকে ফলে পরিণত হবে তার একটি উপায় আজ আমি আপনাদের বলবো।
প্রতিটা ডগাতে প্রচুর পরিমাণে ফুল হয়, একটা একটা ডগাতে কম করে হলেও সাত আটটা, অনেক সময় দশ বারোটাও ফুল হয়ে হতে পারে। এই ফুলগুলো অকালে ঝরে পড়ে যাচ্ছে, তো কেন হচ্ছে এরকম? আজ আমি আপনাদের এর একটি সঠিক সমাধান বলবো।
কিছু কিছু ফুল আবার অনেক সময় মটর দানার মতো হয়ে আবার সেগুলি শুকিয়ে মাটিতে পড়ে যায়। তো এটি হলো প্রথম এবং মুখ্য কারণ হলো মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব। গাছে যখনই মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব হবে, তারা তখন খাদ্য উৎপাদন করতে পারে না এবং সেই ফুলের এবং ফলের যে বোটা, সেই বোটা নরম হয়ে যায় এবং শুকিয়ে যায় এবং সেগুলি পড়তে থাকে। তো আশাতীতভাবে সেগুলো কি করা যায়, গাছে ফলন কমে যাচ্ছে বা ফলন কম হচ্ছে, দশ পনেরোটা বা কুড়িটা যখনই ফুল ফুটছে, ফোটার ফলে কি হচ্ছে, ওই দুটো একটা করে সবেদা আপনাদের গাছে হচ্ছে। তো এই থোকায় থোকায় সবেদা পাওয়ার জন্যে আপনাকে প্রথমত গাছের গোড়ার দিকে চলে আসে, গাছের গোড়ার দিকে। গাছের গোড়ায় অবশ্যই গোবর সার ব্যবহার করতে হবে। গোবর সার এক থেকে দু বছর বা দুই থেকে তিন বছর বয়সের যে সবেদা গাছ, সেই সবেদা গাছে অবশ্যই তিন থেকে চার কেজি বর্ষার আগে আগে অবশ্যই গোবর আমি এখানে দিয়েছিলাম এবং তার সাথে দিয়েছিলাম বোরন। বোরনটা আমি একটু পরে আপনাদের দেখাচ্ছি। এবং তারপরে যখন দেখবেন যে ফুল মোটামুটিভাবে ফুটে গেছে, তখন আপনাকে স্প্রে করতে হবে বোরন, বোরন সার যেটা বাজারে পাওয়া যায়, এটা ব্যবহার করতে হবে। প্রতি লিটার জলে দেড় থেকে দুই গ্রাম জলে মিশিয়ে সন্ধেবেলা অবশ্যই গাছকে ভিজিয়ে দিতে হবে। দিলে কি হবে, গাছের যে ফুল ফুটেছে বা ফুল থেকে ফল মটর দানার মতো হয়েছে, গাছের সেই ফুলের বোটা শক্ত হবে এবং প্রচুর পরিমাণে ফলন আপনাদের এই সবেদা গাছে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।